প্রকৃতিক সৌন্দর্য আর গ্রামের মায়া ভরা পরিবেশ, এই সুন্দর দৃশ্য শুধু গ্রামেই দেখা যায়। গ্রামের থাকা মানুষগুলো সত্যি সুখী মানুষ।
আজকে আমি আমার শ্বশুরের বাড়ির চারপাশটা বা আমার শ্বশুরের জায়গা, জমি, গাছপালা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ঘরটর এগুলো শেয়ার করা হয় না, কারণ আমার শ্বশুরের ঘরটা তেমন একটা সুন্দর না বা ভালো না, এই জন্য হচ্ছে ঘরটা শেয়ার করা হবে না। তো আমার শাশুড়ি কিন্তু মুরগি, তারপর হচ্ছে কবুতর এগুলো লালন পালন করে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে বাতাসের মধ্যে বসেছিলাম, প্রচণ্ড রোদ আর গরম, তো এদিকে হচ্ছে অনেকটা ঠান্ডা, তো এদিকে বসেছিলাম। তো ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই তো কবুতর দেখা যাচ্ছে। আর আমার শ্বশুর কিন্তু মোটামুটি অনেক ফল, তারপর হচ্ছে অনেক শাকসবজির গাছও লাগিয়েছে। তো এগুলো হচ্ছে সব কিছু আনারস গাছ, আনারসগুলো যে এত মজা কি বলবো, অনেকগুলো আনারস গাছ লাগানো হয়েছে। তারপর হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারাও ধরেছে কিন্তু এখনও পেয়ারা খাওয়ার উপযোগী হয়ে ওঠে নাই। তো যাই হোক, অনেকগুলো পেয়ারা গাছ, তারপর হচ্ছে ডাব গাছ, সুপারি গাছ, তারপর হচ্ছে আমরুজ গাছ, আর এগুলো হচ্ছে হলুদের গাছ, সব কিছু একসাথেই লাগানো, মানে চারিদিকে। আর এটা হচ্ছে সুপারি গাছ, সব কিছুই লাগানো আছে মোটামুটি। আর এদিকে একটা গাছ আমি লাগিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মানে গাছটা মোটামুটি ভালোই হয়েছে। তো এই গাছটা হচ্ছে আমার হাতে লাগানো গাছ। যখন আমার শ্বশুর অনেকগুলো চারা আনছিল, তো আমি তখন বাড়িতে ছিলাম, তো আমার হাত দিয়ে এই গাছটা লাগানো হয়েছে। আর এখানে চারপাশটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এগুলো হচ্ছে আমার শাশুড়ির মুরগি। তো আমার শাশুড়ি হচ্ছে এদিকে আমার মুরগিগুলোকে যেন কি করতেছিল, তো সেটাই আপনাদের সাথে একটু ভিডিও করতেছিলাম। আর এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছটা মানে হিসাবে লেবু একদম কম ধরছে, মানে গাছ হিসাবে যতগুলো লেবু ধরার কথা অতগুলো লেবু ধরে নাই। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, মানে কি বলবো, এমন কোনো গাছ নাই যে ওনার লাগানো বাকি নাই। লিচু গাছ হচ্ছে, আম গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ, ডাব গাছ, পেঁপে গাছ, সব কিছু লাগানো। তো এটা হচ্ছে বাড়ির পিছন দিকে। তো এগুলো সব সবগুলো কিন্তু আমার শ্বশুরের জমিন, সেটা বলতে আমার দাদা শ্বশুরের জমিন ছিল। তো যেহেতু উনি নাই, আর আমার শ্বশুর কিন্তু কোনো ভাই বোন কেউ নাই, তো সব কিছু ওনার কাছেই, মানে উনি পেয়েছে। তো এগুলো ফেলে না রেখে আমার শ্বশুর কী করছে, সব কিছুতে মানে সব ধরনের গাছ লাগায় রাখছে। আরও মানে একটু দূরে হচ্ছে আরও অনেক জমি আছে, ওখানেও গাছ গাছলা লাগানো। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ওখানে অনেক বেশি রোদ আর আমি একা একা এই জন্য হচ্ছে যাই নাই। আর এটা হচ্ছে আমার শাশুড়ির বাহিরে রান্নাঘর। তো এখানে হচ্ছে বৃষ্টি পড়ে রান্নাঘর এলোমেলো হয়ে গেছে। এখানে হচ্ছে শীতকালে হচ্ছে বাইরে বসে রোদে রান্না করে। আর এটা হচ্ছে গোসলখানা। তো গোসলখানার পিছনে এই ডাব গাছটা হচ্ছে এখানের মধ্যে সবচেয়ে বড় ডাব গাছ। আর এই গাম এই আম গাছটা হচ্ছে এবার অনেকগুলো আম হয়েছে। আর এই গাছের আমগুলো যে এত মজা কি বলবো, কারণ হচ্ছে গোসল করার পানি সব কিছু কিন্তু এই আম গাছটার মধ্যে এসে পড়ে। তো এই আম গাছটা অনেক বেশি বড় হয়ে গেছে তাড়াতাড়ি। আর আমরুদ বা জামরুল এর কারা চেনেন বলতে পারি না, এটা হচ্ছে সেই গাছ। আর এখানে হচ্ছে ঘরের সামনে যে লেবু গাছটা, এই লেবু গাছটার মধ্যে হচ্ছে দুইটা লেবু ধরেছিল। তো অন্য গাছে হচ্ছে লেবু আমাকে এনে আমার শাশুড়ি দিছে, কিন্তু এই গাছের থেকে আমি চিন্তা মানা করছি, কারণ আমার শ্বশুরের যেহেতু বাড়িতে একা থাকবে, আমার শাশুড়ি কিন্তু আমার সাথে চলে এসেছে ঢাকা, তো একা থাকবে, ওনার হচ্ছে ভালো না লাগলে একটু শরবত গুলে খাইতে পারবে। তো এখানে হচ্ছে কবুতরটা হচ্ছে ডিম পারছিল, একটা ডিম পেরে বসে আছে কবুতর, নাকি একসাথে দুইটা ডিম পারে আমি সঠিক জানি না। তো কবুতরটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে কবুতরের ঘর। আর এখানে হচ্ছে ঘরের দুয়ারের সামনে হচ্ছে লাউ গাছ লাগিয়েছে, আর এটা হচ্ছে মুরগির ঘর। তো কবুতর হচ্ছে এখানে পাঁচটা, পাঁচটার মধ্যে একটা হচ্ছে ঘরের মধ্যে, সেটা তো দেখতেই পেরেছেন। আর এখানে হচ্ছে চারটা গাছের মধ্যে বসে আছে, ছয়টা ছিল, আরেকটা কারা জানি নিয়ে গেছে জানি না। তো এখানে হচ্ছে একটা মেয়ে দেখতেছিলাম যে গরু বাঁধতেছিল। আসলে গ্রামের মেয়েরা কিন্তু বসে টসে খায় থাকে না, ওরা হচ্ছে কাজকর্ম করেই খায়। তো গরু বাঁধতেছিল, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর চারিদিকটাও আপনাদের সাথে শেয়ার করতেছি কেমন লাগতেছে। এটা হচ্ছে খোলামেলা একটা পরিবেশ। আর এখানে কিন্তু কারেন্ট নাই, এখানে এখনো কারেন্ট আসে নাই, ইনশাল্লাহ একদিন আসবে। তো আর কিছু শেয়ার করতে পারলাম না, ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।